খুলনা ভিএস যশোর, দেখা যাক। খুলনা থেকে আগত খালিদ দারুণ একটি চাবি শট খেললেন এবং তার বিরুদ্ধে কিন্তু খেলা করছেন যশোর থেকে রকি। দেখা যাক, খালিদ রেড গুটিটাকে খেলার চেষ্টা, তিনি এটাকে খেলতে পারলে ফিনিশ, কিন্তু ব্যাড লাক। এবার দেখুন রকির খেলা। ভিউয়ার্স, ফুল ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে, দেখতে থাকুন। দারুণ একটি শট।
খেল বেটা।
আরে কত সুন্দর একটা খেলে আছে,
কই?
এইটা ভালো ছিল।
আরে ভালো।
হয়ে গেছে কাজ করতে। পারেনি পারেনি
বলতে পারি না, আমি রিটার্ন আনতে পারবো, খেলতে পারি না।
সেরা খেলা ছিল রে,
কিছু করার নেই ভাই, এখানে আমার ওই চাবিটা রেখে আমার তো এমনি গুটি মিস আসছে অতিরিক্ত পরিমাণে।
মারটা।
আমি ওই চাবিটা রেখে তো খেলতে গেলে চাবি দিয়ে বোধহয় সব নেবো। খাইতে বোধ অনেক সময় খেলে আমার খেলতে হবে।
ওরে রে
ও বাবা, যাক ভালো জায়গা, ওই পাশে চলে গেলে গায়ে মারা গেল।
ব্যাড লাক।
হালকা একটু পাথরের উপরে দিকে নিয়ে চাপতে হবে তো। হ্যাঁ, এইবার সকালে নিতেন। হ্যাঁ, ওকে আছে। আহ মাসুদ, হ্যাঁ।
এটাকে খেলতে পারলে ফিনিশ এবং দারুণ একটি শট।